করিমখালী বাহেরচরে এখানে 4.25 কাঠা জায়গা আছে, আপনারা সবাই দেখতে পারেন। দুই দিকে রাস্তা, এই যে 4.25 কাঠা জায়গা, ওই বিল্ডিং পর্যন্ত, এই যে এখান থেকে এই যে বিল্ডিং পর্যন্ত। এই যে এখান থেকে এই 4.25 কাঠা জায়গা। আপনি ইচ্ছা করলে এখান থেকে 1 কাঠা, 1.5 কাঠা, 2 কাঠা অথবা 3 কাঠা অথবা পুরাটা নিতে পারবেন, ভেঙে নিতে পারবেন। এটা একটা মেন রাস্তা থেকে আপনার 4টা প্লট পরে। এই প্লটটা খুব সুন্দর, দেখতে পারেন। ওই যে মেন রাস্তা, এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে মেন রাস্তা থেকে 4টা প্লট পরে। এই যে 4.25 কাঠা জায়গা, এই এটা আপনারা দেখতে পারেন। এটার দাম পড়বে 22 লাখ টাকা কাঠা।